কবি জীবনানন্দ দাসের শঙ্কমালা আবৃত্তি করছি নিপু দাস কান্তরের পথ ছেড়ে সন্ধ্যার আধারে ছেকে এক নারী এসে ডাকিল আমারে বলিল তোমারে চায় ব্যাতের ফলের মতো নীল হব ব্যথিত তোমার দুই চোখ কুচেছি নক্ষত্রে আমি কুয়াশার পাখনায় সন্ধ্যার নদীর জলে নামে যে আলো জোনাকির দেহ হতে কুচেছি তোমারে সেইখানে ধূসর বেচার মতো ডানা মেলে অঘ্রাণের অন্ধকারে ধান সিঁড়ি বে বে সোনার সিঁড়ির মতো ধানে আর ধানে তোমারে খুঁজেছি আমি নির্জন প্যাচার মতো প্রাণে দেখলাম দেহতার বিমর্ষ পাখির রঙে ভরা সন্ধ্যার আধারে ভিজে সিরিশের ডালে সেই পাখিতে ধরা পাকা চাঁদ থাকে যার মাথার ওপর সিংয়ের মতন পাকা নীল চাঁদ শোনে যার করির মতন সাদা মুক্তা দুই খানা হাত তার হিম চোখে তার হিজল কাঠের রক্তিম চিতা জলে দক্ষিণের শিয়রে মাথা মালা যেন পুড়ে যায় সে আগুনে হায় চোখে তার যেন শত শতাব্দী নীল অন্ধকার স্তন তার করুণ শঙ্কের মতো দুধে আদ্র কবেকার মালা এ পৃথিবী একবার পায় তারে পায় না কোয়া